দুনিয়ার দৃষ্টান্ত আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহি, আল্লাহর কসম, দুনিয়ার দৃষ্টান্ত হইতেছে এরকম, ফিল আখিরা, আখিরাতের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত উদাহরণ হইতেছে এরকম, ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি। কোন ব্যক্তি সমুদ্রের মধ্যে, কোন ব্যক্তি সমুদ্র চিনেন না? যারা বিদেশ বাড়িতে মনে করেন সাগর, হ্যাঁ সাগর অঞ্চলে কাজ করে আছেন, এই আমরা নদীর মতো না, এই ইয়র মতো না, নদীর মতো না, এই যে পদ্মা নদী, মেঘনা নদীর মতো না, এই নদীটা, এই সাগরটা মানে যার কোনো কুল কিনারা পাওয়া যায় না, মানে এর হয়তো এক সীমানা আছে, কিন্তু এর কোনো জায়গায় গিয়ে শেষ হয়েছে এরকম সীমানা নাই। এটা সমস্ত পৃথিবীকে বেষ্টন করে আছে সমুদ্র। হয়তো এক একটা এক একটা নাম আছে, কিন্তু একটার সঙ্গে আরেকটা সম্পর্ক আছে, কোনোটা আলাদা বিচ্ছিন্ন না, কোনোটা আলাদা বিচ্ছিন্ন না। সেই সমুদ্রের কথা বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমুদ্রের মধ্যে যদি তোমাদের মধ্যে থেকে কেউ একটা আঙুল, হাতের আঙুল যদি এভাবে ঢুকায় সমুদ্রের মধ্যে, তাহলে সেখান থেকে দেখো কি পরিমাণ নিয়ে ফিরে আসে। সেখান থেকে দেখো যে কি পরিমাণ পানি নিয়ে ফিরে আসে। একটা আঙ্গুল সমুদ্রের মধ্যে ডুবাইলে পরে দেখো কি পরিমাণ পানি আঙ্গুলের মধ্যে আসে। দুনিয়ার দৃষ্টান্ত হইতেছে গিয়ে এমন, দুনিয়ার দৃষ্টান্ত হইতেছে এমন যে সমুদ্রের মধ্যে আঙ্গুল ঢোকানোর পর দেখো কেমন ফিরে আসে, যতটুকু ফিরে আসে দুনিয়ার দৃষ্টান্ত হইতেছে এই বিশাল সমুদ্রের মধ্যে হাতে যতটুকু আঙ্গুলের মধ্যে পানি লাগছে, দুনিয়ার দৃষ্টান্ত, দুনিয়ার জীবন হয়েছে অতটুকু। আল্লাহু আকবার। সমুদ্র, হ্যাঁ সমুদ্র কথা বলছে। এক বালতি পানি আনেন, পানিটা এক বালতি পানি আনিয়ে কি করবেন, 1 লিটার পানি এনে এই যে মিটার আছে না, মিটারের মধ্যে বসাইবেন, বসাইয়া 1 কেজি মাপবেন, একবার ফুল ফুল 1 লিটার মাপবেন। 1 লিটারের পানির কথা বলতেছি, বেশি না, 1 লিটার পানি, 1 লিটার পানির মধ্যে আপনি এটা মাপবেন, ইয়ের মধ্যে রেখে, পাল্লার মধ্যে রেখে মাপবেন, মাইপিয়া এই 1 লিটার পানির মধ্যে আপনি একটা আঙ্গুল ঢুকাইবেন, ঢুকাইয়ে দেখবেন সেখান থেকে কমে কিনা। চ্যালেঞ্জ, বিন্দু মাত্র ওজনে কমবে না। যদি হাতটা খালি এভাবে আঙ্গুলটা ছুবান, বিন্দু মাত্র সেখান থেকে 1 লিটার থেকে কমবে না, পাল্লার মাপকাঠি থেকে কমবে না, সে ওজনটা ঠিকই বরাবর থাকবে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি, সমুদ্রের মধ্যে হাত ঢুকাইলে পরে, আঙ্গুল ঢুকাইলে পরে যেই পরিমাণ পানি নিয়ে ফিরে আসে, সেই পরিমাণও না এই দুনিয়া। আর এই দুনিয়ার পিছনে মোহ কইরা আমরা এই যে এই বিশাল সমুদ্রের কথা ভুলে গেছি, বিশাল বিশাল স্থায়ী সমুদ্রের কথা ভুলে গেছি।